আরেক ধরনের অভিবাদন প্রচলিত আছে, বিশেষ করে তরুণদের মধ্যে, যারা স্কুল আর কলেজে পড়ে। তারা যখন অভিবাদন জানায় তারা বলে হাই। আর কাউকে যদি তার বন্ধু অভিবাদন জানিয়ে বলে হাই, সেও তখন বলে হাই। তাকে যদি জিজ্ঞেস করেন এই হাই শব্দের অর্থটা কি, কেউ এটার উত্তর দিতে পারবে না। এই হাই শব্দটার অর্থ কি, এর উত্তর কেউ দিতে পারবে না। হিন্দিতে এটা স্থানীয় ভাষা, ইন্ডিয়ায় হাই বলা হয় আফসোস করে, যেমন হাই। ইংরেজিতে HIGH high মানে যে জিনিসটা উপরের অবস্থানে আছে। এছাড়াও এই হাইয়ের আরেকটা অর্থ হলো যে লোক মাদকে আচ্ছন্ন হয়ে গেছে। লোকে এভাবে বলে, একটা পার্টিতে গিয়েছিলাম, তারপর হাই হয়ে গিয়েছিলাম, মাতাল মাদকাচ্ছন্ন হয়ে গিয়েছিলাম। এটা কি ভদ্র অভিবাদন? সত্যি বলতে আমি বলবো এটা কোনো অভিবাদনই নয়। ভদ্র অভিবাদন তো দূরের কথা, হাই আসলে কোনো অভিবাদনই নয়।